আমার খালাতো ভাই আমার সাথে যেভাবে কাজ করল, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে টপ করে পানি চলে আসবে। আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন, তাই হাতের কাজ করার আগে হাতের কাছে অবশ্যই টিস্যু রাখবেন। আমার নাম প্রীতি এবং আমার বয়স ২৩ বছর। আমি দেখতে বেশ সুন্দর, আমার শরীরের গঠন একটু বড় দেখায়। আমার মুখের গঠন আকর্ষণীয়, রং ফর্সা এবং আমার শরীর না খুব পাতলা, না খুব মোটা, বরং একদম মাঝারি। আমি গ্রামে থাকি, তাই অন্য গ্রামের মেয়েদের মতো আমিও বেশিরভাগ সময় সালোয়ার স্যুট পরি। আমি শুধুমাত্র দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি এবং তারপর থেকে বাড়িতেই থাকি। বাইরে থেকে আমাকে খুবই সরল, সাধারণ মেয়ে মনে হতো। আমি ততটা বুদ্ধিমান বা চালাকও ছিলাম না। কিন্তু সত্যি বলতে, আমার জীবনে এমন কিছু দিন এসেছিল যখন আমি আমার সীমা অতিক্রম করেছিলাম। তখন জীবন আমাকে এমন কিছু শিখিয়েছিল যা আমি কখনো ভাবিনি। অনেক আগের কথা, আমি এমন একটি অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছিলাম যা আমার হৃদয় ও মনের উপর গভীর ছাপ ফেলেছিল। সেই সময় আমার রাহুল খালাতো ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল। আমার জীবনে তখন অনেক একাকিত্ব ছিল, কিন্তু রাহুল ভাইয়ের সাথে সময় কাটানো আমার ভালো লাগতে শুরু করেছিল। তিনি সবসময় আমার প্রতি যত্নশীল ছিলেন এবং তার উপস্থিতিতে আমার মন হালকা হয়ে যেত। শুরুতে যখন আমি তার সাথে সময় কাটাতাম, তখন শরীরে এক অদ্ভুত চাপ অনুভব করতাম, যেন আমার বিশ্রামের প্রয়োজন। কিন্তু ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হতে শুরু করেছিল। আমাদের মধ্যে এমন একটি রুটিন তৈরি হয়ে গিয়েছিল যে, যখনই সুযোগ পেতাম, আমরা দুজন একে অপরের সাথে সময় কাটানোর জন্য ব্যাকুল হয়ে যেতাম। যদিও যখন বাড়িতে অন্য লোকজন থাকত, তখন আমরা একটু ভয় পেতাম যে কেউ যেন আমাদের দেখে না ফেলে। কিন্তু কেউই আমাদের উপর সন্দেহ করত না, কারণ রাহুল ভাইজা আমাকে সবসময় দিদি বলে ডাকতেন। যাই হোক, আমি বয়সে তার থেকে এক বছরের বড় ছিলাম। সেই সময় শীতকাল ছিল এবং সবাই নিজ নিজ ঘরে থাকত। রাতে সবাই তাড়াতাড়ি নিজ নিজ ঘরে ঘুমাতে চলে যেত। তখন আমি এবং রাহুল ভাইজা আলাদা ঘরে ঘুমাতাম। একদিন রাতে যখন আমি দরজা বন্ধ করে ঘুমাচ্ছিলাম, তখন এমন একটি ঘটনা ঘটেছিল যা আমার জীবনে একটি নতুন অভিজ্ঞতা যোগ করেছিল। ঘটনাটি ছিল এই যে, আমাদের বাড়ির একজন সদস্য, আমার খালা, খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। এই কারণে আমার মা এবং আমি খালাকে দেখতে তাদের বাড়িতে গিয়েছিলাম। তখন আমাদের পৌঁছে দিতে রাহুল ভাইজা গাড়ি নিয়ে এসেছিলেন। তিনি যখন প্রথমবার আমাকে দেখলেন, তখন বললেন, আপনি তো অনেক বড় হয়ে গেছেন দিদি। তখন আমি একটু হাসলাম। তারপর যখন আমরা গাড়িতে করে খালার বাড়ি যাচ্ছিলাম, তখন সন্ধ্যা ৬টা বাজে গিয়েছিল। তখন আমাদের বাড়ি পৌঁছাতে দেরি হয়ে গিয়েছিল, তাই রাস্তায় কিছুটা অন্ধকার হয়ে গিয়েছিল। শীতের দিন ছিল, তাই ৬টার মধ্যেই অন্ধকার হয়ে যেত।
যখন আমরা বাড়ি পৌঁছালাম, তখন দেখলাম খালু রান্নাঘরে খাবার বানাচ্ছেন আর খালা বিছানায় শুয়ে আছেন। তখন আমার মা রান্নাঘরে গেলেন এবং খালুকে বললেন, যখন এত সমস্যা হচ্ছিল তখন আমাকে আগেই বলে দিলে না, এত কষ্ট নেওয়ার কি দরকার ছিল? পরে মা খাবার বানাতে লাগলেন আর আমি খালার কাছে বসে গেলাম। খালা আমাকে দেখে খুশি হলেন, কিন্তু তার অবস্থা বেশ খারাপ লাগছিল। কিছুক্ষণ পরে আমার মা খালাকে খাবার দিলেন এবং নিজের হাতে খাওয়ালেন। ঠিক সেই সময় রাহুল ভাইজা আমাকে ডাকলেন। তখন আমি তার দিকে তাকালাম এবং জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাইজা? তিনি আমার দিকেই তাকিয়েছিলেন যেন কিছু বলতে চাইছেন। তার কথাগুলো পরে আমাকে একটি নতুন অভিজ্ঞতা দিয়েছিল। রাতের খাবারের সময় যখন হল, আমি ঘরে গেলাম যেখানে রাহুল ভাইয়া খাবার খাচ্ছিলেন। তিনি আমাকে দেখেই বললেন, দিদি আসুন, একসাথে খাবার খাই। আমি না করে বললাম, না ভাইজা, আপনি আগে খান, আমি পরে খাব। কিন্তু তিনি জোর করে আমাকে বসালেন। আমিও ক্ষুধার্ত ছিলাম, তাই বেশি আপত্তি করিনি এবং আমরা দুজন একসাথে বসে খাবার খেতে লাগলাম। তখন আমরা দুজন খুব মজা করে খাবার খেলাম, কারণ খাবার আমরা একসাথে এনেছিলাম। খাবার শেষ হওয়ার পর আমি আমার মায়ের ঘরে ঘুমাতে যাচ্ছিলাম। ঠিক তখন রাহুল ভাইজা বললেন, দিদি যদি আপনার খারাপ না লাগে তাহলে আপনি এখানে আমার ঘরেই ঘুমিয়ে যান। তার এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম এবং বললাম, না ভাইজা, আমি মায়ের সাথে ঘুমাব। কিন্তু তখন বারবার তিনি আমাকে অনুরোধ করতে লাগলেন। শেষ পর্যন্ত আমি রাজি হয়ে গেলাম, ঠিক আছে আমি এখানে ঘুমাব, কিন্তু আগে মাকে বলে দিতে চাই যে আমি আপনার ঘরে ঘুমাচ্ছি। এতে রাহুল ভাইজা নিজেই গিয়ে মাকে বললেন যে আমি তার ঘরে ঘুমাচ্ছি। এদিকে আমি আমার সালোয়ার কুর্তা বদলে ফেললাম, কারণ আমার কাপড় কিছুটা টাইট ছিল। যখন রাহুল ভাইজা আমাকে নতুন কাপড়ে দেখলেন, তখন হেসে বললেন, দিদি আপনি এই ড্রেসে অসাধারণ দেখাচ্ছেন, আপনি এত সুন্দর কেন? তখন আমি কিছু বললাম না, শুধু হেসে কথা বদলে দিলাম। পরে আমি চাদর গায়ে দিলাম এবং বিছানায় বসে গেলাম। রাহুল ভাইজাও তার ঘুমের ব্যবস্থা নিচে মেঝেতে করতে লাগলেন। তখন আমি বললাম, ভাইজা বিছানায় ঘুমিয়ে যান, এখানে যথেষ্ট জায়গা আছে। আমার কথা শুনে রাহুল ভাইজাও চাদর গায়ে দিয়ে আমার পাশে বসে গেলেন। রাহুল ভাইজা খুব হাসি খুশি এবং মজার মানুষ ছিলেন। তিনি মজার মজার কথা বলে আমাকে অনেকক্ষণ হাসালেন। কথা বলতে বলতে কখন রাত 12টা বেজে গেছে টেরও পাইনি, আর কখন ঘুমিয়ে পড়লাম। সকালে যখন ঘুম ভাঙল, দেখলাম রাহুল ভাইজা আমার চুল নিয়ে খেলছেন। আমাকে জেগে থাকতে দেখে তিনি হেসে বললেন, গুড মর্নিং দিদি, কেমন আছো? আমিও হেসে বললাম, খুব ভালো ভাইয়া। কি তারপর আমরা দুজনেই চাদরের নিচে বসে গল্প করতে লাগলাম। ঠিক তখনই মা আমাদের জন্য গরম গরম চা নিয়ে এলেন। সকালটা ছিল খুব ঠান্ডা, তাই চাদরে মুড়িয়ে চা খাওয়া ভালো লাগছিল। রাহুল ভাইজা বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। আমি হেসে জিজ্ঞেস করলাম, কি ভাইজা, এভাবে কেন তাকিয়ে আছো? তিনি মজা করে বললেন, তোমার চোখগুলো খুব বড় আর সুন্দর।
সত্যি বলছি দিদি, তোমার চোখে তাকালে মন খুশি হয়ে যায়। তখন আমি মজা করে বললাম, সকালে যখন আমি ঘুমাচ্ছিলাম তখন তুমি কি করছিলে? তিনি একটু হেসে বললেন, কিছু না দিদি, তোমার চুল ঠিক করছিলাম গু। রাহুল ভাইয়া দেখতে বেশ সুন্দর ছিলেন। তার মুখে তখনও দাড়িগোফ ওঠেনি, মুখটা ছিল খুব পরিষ্কার। আমার তুলনায় তার উচ্চতা একটু কম ছিল, কিন্তু তার কিছু আচরণ আমাকে মাঝে মাঝে অবাক করে দিত। সকালের সময়টা একটু ব্যস্ত ছিল। মা ঘরের কাজে ব্যস্ত ছিলেন আর খালু কাজে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। তখন আমিও মায়ের সাহায্য করতে লাগলাম। এর মধ্যে খালু খাবার প্যাক করে কাজে চলে গেলেন। আমার প্রতিদিন সকালে গোসল করার অভ্যাস ছিল, তাই আজও গোসল করতে বাথরুমের দিকে গেলাম। আমি জানতাম না যে রাহুল ভাইজাও তখন গোসল করছেন। বাথরুমের দরজা খুলতেই আমি লজ্জায় লাল হয়ে গেলাম আর দ্রুত আমার ঘরে ছুটে এলাম। রাহুল ভাইজা তখন গোসল করছিলেন, তার মুখে সাবুন লাগানো ছিল, তাই তিনি আমাকে দেখতেই পাননি। কিন্তু আমি এত বেশি লজ্জা পেয়ে গেলাম যে সেই দৃশ্য বারবার আমার মাথায় ঘুরতে লাগল। ঘরে বসে আমি নিজের চিন্তায় ডুবে গেলাম আর আস্তে আস্তে হাসতে লাগলাম গু। এর মধ্যে রাহুল ভাইজা গোসল করে ঘরে এলেন। আমাকে একা হাসতে দেখে মজা করে বললেন, কি ব্যাপার দিদি, আজ তো খুব খুশি লাগছে। তার কথা শুনে আমি একটু চুপ করে গেলাম আর বললাম, না ভাইজা, এমন কিছু না, এমনি হাসছিলাম। রাহুল ভাইজা মোবাইল নিয়ে পাশে এসে বসে বললেন, সত্যি সত্যি বলো দিদি, কি ভাবছিলে যে এত হাসি পাচ্ছিল? তখন আমি হেসে বললাম, না ভাইজা, কিছুই না। কিন্তু রাহুল ভাইজা জিদ ধরলেন, না দিদি, বলো না, না বললে আমি ভুল বুঝব। তখন আমি বললাম, প্লিজ ভাইজা, এই কথাটা এখানেই শেষ করো, এতে ভাবার কিছু নেই কি। তারপর আমি দ্রুত উঠে গোসল করতে চলে গেলাম। গোসলের পর আমি ঘরে ফিরে এলাম আর মজা করে ইচ্ছে করে একটু পানি রাহুল ভাইয়ার দিকে ছুড়ে দিলাম। এটা দেখে রাহুল ভাইজা হঠাৎ উঠে দাঁড়ালেন আর আমার চুল ধরে আমাকে বিছানায় বসিয়ে দিলেন। তার এই আচরণ দেখে আমার রাগ হয়ে গেল। আমি রেগে বললাম, এটা কি করছ ভাইজা? আর রাগে তার হাত ঝাঁকিয়ে দিলাম। এরপর রাহুল ভাইজা কিছু না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। তার এই ব্যবহার দেখে আমিও অবাক হয়ে গেলাম। নিজের উপর আফসোস হতে লাগল যে হয়তো আমার এটা করা উচিত ছিল না। তারপর দ্রুত আমি আমার চুল ঠিক করে মায়ের কাছে চলে গেলাম। খালু খালার যত্ন নিচ্ছিলেন, তাকে ওষুধ দিচ্ছিলেন আর খাবার তৈরি করছিলেন। ঠিক তখনই খালা আমাকে বললেন, যাও রাহুলকে ডেকে আনো, গরম গরম খাবার খেতে বলো, নইলে ঠান্ডা হয়ে যাবে গু। আমি জানতাম রাহুল ভাইজা আমার উপর রাগ করেছেন। তাকে ডাকতে গিয়ে দেখলাম তিনি ছাদে বসে ফোন দেখছেন। আমি ডাকলাম, ভাইজা নিচে এসো, মা ডাকছেন, খাবার খেয়ে নাও। কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। তখন আমি আরও কাছে গিয়ে বললাম, প্লিজ ভাইজা, আমার উপর রাগ করো না, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি গু। তবুও তিনি আমার দিকে তাকালেন না, ফোন দেখতে থাকলেন। তখন আমি তার হাত ধরে বললাম, ভাইজা, ভুল শুধু আমার না, তুমিও তো আমার চুল টেনেছিলে, তাই আমার রাগ হয়েছিল।
এখন এত রাগ করো না গে। তখন আমার চোখে পানি চলে এল আর কাঁদতে কাঁদতে বললাম, ভাইজা প্লিজ এত রাগ করো না। যদি আমার ভুল হয় তবে আমাকে এক না দুটা চড় মারো, কিন্তু এভাবে চুপ করে থাকো না গি। আমাকে কাঁদতে দেখে রাহুল ভাইয়ার রাগ একটু ঠান্ডা হল। তিনি আসতে বললেন, ঠিক আছে ঠিক আছে, কাঁদো না, কিন্তু তোমার আমার উপর হাত তোলা উচিত হয়নি। যাই হোক, ছেড়ে দাও, চলো খাবার খেয়ে নিই গু। তখন আমি বললাম, প্রথমে এটা বলো যে তুমি আমাকে মাফ করে দিয়েছ। তখন তিনি হেসে বললেন, আরে অনেক হয়েছে, এখন চুপ করো, নইলে আমাকে আরও বেশি ক্ষমা চাইতে হবে গু। তারপর আমরা দুজন নিচে গিয়ে খাবার খেতে বসলাম। খালু আর খালা আগেই খেয়ে ফেলেছিলেন। মা রান্নাঘরের কাজ শেষ করছিলেন। খাওয়ার পর আমি খালার পাশে বসে গেলাম আর তার সাথে কথা বলতে লাগলাম, খালার স্বাস্থ্যের খোঁজ নিতে লাগলাম। এই সময় মা বললেন, তোমরা এবং রাহুল এখানেই থাকো, আমি নিকটবর্তী বাড়িতে দেখা করতে যাচ্ছি। আমি রাহুলকে বলে দিয়েছি যেন সে কোথাও বাইরে না যায়, আমরা শীঘ্রই ফিরে আসব। তারপর মা এবং খালু বাইরে চলে গেলেন এবং আমি খালার ঘর পরিষ্কার করতে শুরু করলাম। ঠিক তখনই রাহুল ভাইয়া মজা করতে করতে এসে পড়লেন। আমি তাকে বললাম, ভাইজা দয়া করে আমার জন্য কিছু এনে দাও। তিনি হেসে বললেন, বলো দিদি, কি চাও? আমি বললাম, আমার জন্য চকলেট এনে দাও, আমি খুব পছন্দ করি গু। রাহুল ভাইজা হেসে বললেন, ঠিক আছে, তুমি ঘর পরিষ্কার করো, আমি চকলেট নিয়ে আসছি গু। রাহুল ভাইয়া চকলেট নিতে চলে গেলেন এবং আমি ঘর পরিষ্কার করতে লাগলাম। যখন আমি খালার আলমারি খুললাম, তখন সেখানে মেকআপের জিনিসপত্র রাখা দেখলাম। সাজগোজ করার আমারও খুব শখ ছিল, তাই আমি খালার মেকআপ ব্যবহার করা শুরু করলাম। তারপর আমি খালার ঝুমকি এবং গয়না পরলাম এবং আলমারি থেকে লাল শাড়ি বের করলাম। যখন রাহুল ভাইয়া চকলেট নিয়ে ফিরে এলেন, তখন আমি সম্পূর্ণরূপে সেজেগুজে নতুন বধূর মতো প্রস্তুত হয়ে গিয়েছিলাম। তখন আমি চুল খুলে রেখেছিলাম, লিপস্টিক লাগিয়েছিলাম এবং হাতে চুড়িও পরেছিলাম। তিনি ঘরে ঢুকেই আমাকে এই রূপে দেখে হতবাক হয়ে গেলেন। তার মুখ দিয়ে শুধু এটাই বেরিয়ে এল, দিদি তুমি তো অসাধারণ দেখাচ্ছ। তারপর আমি তার কাছ থেকে চকলেট নিলাম এবং বিছানায় বসে খেতে লাগলাম। রাহুল ভাইজাও পাশে বসে গেলেন এবং তখন তার চোখ আমার দিক থেকে সরছিল না। তখন আমি বললাম, ভাইজা এত করে দেখো না, আমার অস্বস্তি লাগছে গু। রাহুল ভাইজা হেসে বললেন, কি করি দিদি, তোমার দিক থেকে চোখ সরতেই চায় না। তুমি শাড়িতে এত সুন্দর দেখাচ্ছ যে মনে হচ্ছে কোনো পরী গ। তারপর মজা করে বললেন, ইচ্ছে করছে তোমাকে আমার বউ বানিয়ে ফেলি গু। আমি বুঝতে পারছিলাম যে সেই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছিল, কিন্তু আমি হালকা হাসির সাথে কথা অন্যদিকে ঘুরিয়ে দিলাম। মজা করে বললাম, তাহলে দাঁড়িয়ে রইলে কেন? বলো, আমাকে বউ বানিয়ে কি করবে? তখন রাহুল ভাইজা একটু হেসে বললেন, রেখে দাও দিদি, আমি জানি তুমি ইচ্ছে করেই এটা জিজ্ঞাসা করছ।
তখন আমি বললাম, তাহলে কি তুমি তোমার দিদির সুযোগ নিতে চাও? যদি মা জানতে পারেন তাহলে কি হবে? তখন রাহুল ভাইজা বললেন, দিদি, এত চিন্তা করো না, আমরা তো বাড়িতেই আছি এবং কেউ জানতেও পারবে না। তুমি শুধু একবার হ্যাঁ বলে দাও, আমি সব সামলিয়ে নেব। তখন আমি হেসে বললাম, তাহলে আগে বলো, তুমি এসব শাড়ি দেখে বলছ নাকি আগে থেকেই এমন ভাবছিলে? রাহুল ভাইজা হেসে বললেন, সত্যি বলতে তুমি যেদিন থেকে এসেছ সেদিন থেকেই এমন লাগছে। যদি তুমি একবার রাজি হয়ে যাও তাহলে সব সহজ হয়ে যাবে। তখন আমি মজা করে বললাম, ঠিক আছে, যখন তুমি চাইবে আমি তোমার কথা মানব, কিন্তু তোমাকে তোমার দায়িত্ব ঠিকভাবে পালন করতে হবে গে। এতে ভাইয়া খুব খুশি হয়ে বললেন, thanks দিদি, আমি জানতাম তুমি আমাকে না বলবে না, তুমি সত্যিই সেরা ঘু। আমি বললাম, দাঁড়াও, এত প্রশংসা করার দরকার নেই, আর সন্ধ্যায় আমার জন্য আরও চকলেট আনতে ভুলো না গে। তখন রাহুল ভাইজা বললেন, ঠিক আছে দিদি, এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি গু। যখন তিনি বাইরে চলে গেলেন তখন আমি একটু অস্বস্তি বোধ করলাম। যখন তিনি ফিরে এলেন তখন আমি বললাম, রাহুল ভাইজা, এই মুহূর্তে আমি একটু সমস্যায় আছি, সন্ধ্যায় এই বিষয়ে কথা বলব। কিন্তু রাহুল ভাইজা আমার কথা মানতে রাজি ছিলেন না। তিনি শান্ত স্বরে বললেন, দিদি, এত চিন্তা কেন করছ? ভয়ের কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। যদি তোমার অস্বস্তি হয় তাহলে চোখ বন্ধ করে নাও। তখন আমি চোখ বন্ধ করে নিলাম এবং রাহুল ভাইজা আমাকে তখনই সেই মুহূর্তে, ঠিক তখনই দরজায় হঠাৎ করাঘাত শোনা গেল, যাতে আমরা দুজনেই ভয় পেয়ে গেলাম। তখন রাহুল ভাইজা বললেন, দিদি, সমস্যা তো এই রাতের অপেক্ষায় আছে, প্রতিটি মিনিট ঘণ্টার মতো লাগছে গি। ঠিক তখনই মা ডাক দিলেন, তোমাদের ভাইবোনের কথা শেষ হয়ে গেছে? তাহলে একটু কাজে হাত বাড়াও। মায়ের কথা শুনেই আমি উঠে যেতে লাগলাম আর যেতে যেতে মজা করে বললাম, রাহুল ভাইজা, মনে রাখবে, যদি চকলেট না পাই তাহলে আমিও কিছু দেব না গ। এরপর আমি রান্নাঘরে চলে গেলাম। এই সময়ে খালুও বাড়ি ফিরে এসেছিলেন। তখন আমি তাদের খাবার পরিবেশন করলাম। খালা খুব ক্লান্ত ছিলেন, তিনি আমাদের সাথে কিছুক্ষণ বসে কথা বললেন, তারপর দ্রুত ঘুমিয়ে পড়লেন। মা খালাকে খাওয়াচ্ছিলেন আর ওষুধ দিচ্ছিলেন। আমিও আমার খাবার খেয়ে নিলাম আর সময় কাটানোর জন্য টিভি দেখতে লাগলাম। শীতের মৌসুম হওয়ায় আমরা দ্রুত বিছানায় চলে গেলাম, কিন্তু মা তখনও তার কাজে ব্যস্ত ছিলেন। তখন আমি খালার ঘরে গিয়ে বসে ফোনে ব্যস্ত হয়ে গেলাম। এতটাই মগ্ন ছিলাম যে বুঝতেই পারিনি কখন রাহুল খাবার খেয়ে তার ঘরে চলে গেল এবং আমার জন্য অপেক্ষা করছিল। আমি আমার নিয়মিত সিরিয়াল দেখতে ব্যস্ত ছিলাম। যখন আমি না গেলাম তখন রাহুল ভাইজা নিজেই আমাকে ডাকতে এলেন।
ঘরে এসে ভাইয়া বললেন, দিদি এসো, আমি তোমার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি গু। ঠিক তখনই মা বললেন, কোনো সমস্যা নেই, যদি তুমি একা ঘুমাতে চাও তাহলে ঘুমিয়ে পড়ো, তোমার দিদি আমার সাথে ঘুমাবে গি। মায়ের কথা শুনে ভাইয়া দ্রুত বললেন, না না, আমরা শুধু কথা বলছিলাম। যাই হোক, কয়েকদিন পর তোমরা চলে যাবে, তখন কখন দেখা হবে কে জানে, আর দিদির সাথে খেলতে পারবু। তখন আমি মাকে আশ্বস্ত করে বললাম, মা, ভাইজা ঠিক বলছে গি। এরপর মা বললেন, ঠিক আছে, যেমন তোমরা চাও গি, এবং আমরা ঘরে চলে গেলাম। ঘরে যেতেই রাহুল ভাইজা দ্রুত দরজা বন্ধ করে দিলেন। তখন আমি বুঝে গেলাম যে ভাইজা আর অপেক্ষা করতে পারছেন না। কিন্তু তখনও মা আর খালু জেগেছিলেন, তাই আমি বললাম, ভাইজা একটু রাখো, সবাই ঘুমিয়ে পড়ুক, তারপর কথা বলবো। যদি কেউ আমার কথা শুনে ফেলে তাহলে সমস্যা হবে গু। ভাইজা বললেন, দিদি আর অপেক্ষা করা যায় না গিয়ে। ঠিক তখনই আমার চকলেটের কথা মনে পড়ল। আমি বললাম, ঠিক আছে ভাইয়া, কিন্তু আগে আমার চকলেট দাও। ভাইয়া তাড়াতাড়ি পকেট থেকে চকলেট বের করে দিলেন। এরপর আমি চকলেট খেতে লাগলাম আর ভাইয়া পারফিউম লাগাতে লাগলেন। শুরুতে আমরা মজায় একটু একটু ঠাট্টা তামাশা করতে লাগলাম, এতে আমাদের মধ্যে মজার ঝগড়া শুরু হয়ে গেল। আমরা বিছানায় লাফাতে লাগলাম, কারণ আমাদের বয়স তখনও ছোট বাচ্চাদের মতো ছিল। ঠিক তখনই মা চিৎকার করে বললেন, প্রীতি, অনেক হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো, কারণ বিছানার শব্দ তাদের ঘর পর্যন্ত পৌঁছাচ্ছিল। এরপর রাহুল ভাইজা তাড়াতাড়ি মেঝেতে বিছানা পেতে দিলেন, যাতে শব্দ বন্ধ হয়ে যায়। তারপর রাহুল ভাইজা আমাকে রাত 3টা বাজে পর্যন্ত ঘুমাতে দেওয়া হয়নি। সকালে যখন আমাদের চোখ খুল, তখন মা দরজায় কড়া নাড়ছিলেন। আমি বিছানায় ছিলাম কিন্তু উঠতে পারছিলাম না, তাই রাহুল ভাইজা আমাকে তুলে বিছানায় বসিয়ে দিলেন এবং নিজে দরজা খুলতে গেলেন। তখন মা আমাদের জন্য চা নিয়ে এলেন। আমাকে দেখে তিনি বললেন, আমি বলেছিলাম প্রীতি, সময়মতো ঘুমিয়ে পড়ো, এখন দেখো তোমার চোখ কত লাল হয়ে গেছে। আমার চোখ তখন সত্যিই লাল হয়ে গিয়েছিল। আমি কিছু না বলে চা পান শুরু করলাম, এমনকি মুখও ধুইনি, কারণ পুরো শরীর ব্যথায় ভেঙে পড়ছিল। মা চা রেখে চলে গেলেন। রাহুল ভাইজা যখন ঘরে এলেন, আমি রাগ করে বললাম, ভাইজা, আমি বলেছিলাম অল্প সময়ের জন্য, কিন্তু তুমি আমার কথা মানোনি। এখন দেখো আমার শরীর কত ক্লান্ত, আমি ঠিকভাবে দাঁড়াতেও পারছি না। যদি মা জিজ্ঞেস করেন আমি কি বলবো? তখন রাহুল ভাইয়া দ্রুত উত্তর দিলেন, দিদি চিন্তা করো না, আমি মেডিকেল স্টোর থেকে ওষুধ নিয়ে আসছি, তা খেলে তোমার শরীর ঠিক হয়ে যাবে গু। এরপর আমি টানা 4-5 দিন ভাইয়াকে কাছে আসতে দিইনি, কিন্তু তার উৎসাহ কমেনি। সে প্রতিদিন আমার আশেপাশে ঘুরে বেড়াত এবং নিয়মিত চকলেট নিয়ে আসত।
ভাইজা আমার সব কাজ করে দিত, আর আমি যা চাইতাম সে হাসতে হাসতে তা করে দিত। তাই আমিও এর মজা নিতে শুরু করলাম। কখনো তার কাছ থেকে পায়ের ম্যাসাজ করিয়ে নিতাম, কখনো মাথার ম্যাসাজ। মজায় কখনো হালকা করে মারতাম আর সারাদিন তার ফোনে সিরিয়াল দেখতাম। 4-5 দিন পর ভাইয়ার আচরণ বদলে গেল, তাই আমি তাকে বেশি কিছু বলিনি। একদিন আমরা দুপুরে বাড়িতে একা ছিলাম এবং অনেক মজা করলাম। সেদিন বাড়িতে কেউ ছিল না। ভাইজা আমাকে সারাদিন কোথাও বসতে দেয়নি, সবসময় নিজের কাছেই রাখত। এই ঘটনার পর আমি আর ভাইজা খুব সাধারণ হয়ে গেলাম। যখনই তার ইচ্ছা হতো সে আমাকে ঘরে ডাকত, আর আমি এখন এর অভ্যাসও করে ফেলেছিলাম। আমরা সেই দিনগুলোর পুরো মজা নিলাম। কিন্তু জীবনে প্রতিটি ভালো সময়ের পর একটি খারাপ সময়ও আসে, আর এই খারাপ সময়ও ভাইয়ার কারণেই এল। আসলে 20 দিন পর আমাদের গ্রামে ফিরতে হতো, কারণ এখন খালা বেশ সুস্থ হয়ে গিয়েছিলেন এবং আমরা সেখানে অনেক দিন হয়ে গিয়েছিলাম। তখন মা হঠাৎ ফেরার সিদ্ধান্ত নিলেন এবং বাবাকে কিছুই বলেননি। আমি আর ভাইজা যখন এটা শুনলাম, আমাদের একদম ভালো লাগল না। তখন ভাইজা বলল, দিদি, যাওয়ার আগে শেষবার একটু সময় দাও, কে জানে আবার কখন দেখা হবে। তখন ভেতর থেকে আমিও প্রস্তুত ছিলাম। কিন্তু সেদিন বাড়িতে সবাই ছিল, এমনকি খালু আজ বাড়িতেই ছিলেন। তখন খালু মাকে বললেন, দিদি, আজ থাকো, আমি কাল তোমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দেব। এটা শুনে আমি একটু খুশি হলাম, কারণ আমাদের কাছে এক রাত ছিল। তখন শেষ পর্যন্ত মাও রাজি হলেন। এরপর আমরা খুবই অধৈর্য হয়ে রাতের অপেক্ষা করতে লাগলাম। যখন রাত হল, তাড়াতাড়ি খাবার খেয়ে আমরা আমাদের ঘরে চলে গেলাম। তখন আমরা এতই অসতর্ক হয়ে গিয়েছিলাম যে দরজাও ঠিকমতো বন্ধ করিনি। তখন অল্প সময়ের মধ্যেই হঠাৎ খালু এসে আমাদের সেই অবস্থায় দেখে ফেললেন। আমি ভয়ে কাঁপতে লাগলাম এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে গেলাম। খালু তখন খুব রেগে গিয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধরে পুরো পরিস্থিতি সামলে নিলেন। তিনি আমাদের উপর রাগ না করে আমাদের ভুলগুলো বোঝালেন এবং সেদিন আমাকে একটি বড় শিক্ষা দিলেন। তখন খালুর ভালোবাসা আর সহযোগিতায় আমরা পরিস্থিতি সামলে নিলাম। এরপর থেকে আমি আমার ভুলগুলো থেকে অনেক কিছু শিখেছি। সেই ঘটনার পর আমি কখনো এমন কিছু করিনি যাতে আমার পরিবারকে লজ্জিত হতে হয়। তাই বন্ধুরা, আমাদের জীবনে ভুল হতে পারে, কিন্তু সেগুলো থেকে শেখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনার জীবনে কখনো এমন পরিস্থিতি আসে, তা সামলানোর চেষ্টা করুন এবং পরিবারের সাথে সবসময় খোলামেলা কথা বলুন। এই গল্প আমাদের শেখায় যে কোনো সম্পর্কেই সীমারেখা থাকা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ঘনিষ্ঠতা কখনো কখনো ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। তাই আমাদের সবসময় নিজের এবং অন্যের সুবিধাকে প্রাধান্য দিতে হবে। পরিবারের পরিবেশ আর সম্পর্কের সম্মান করা খুবই গুরুত্বপূর্ণ। দরজা বন্ধ না করার ঘটনা একটি ছোট ভুল ছিল, কিন্তু এটি বড় সমস্যা তৈরি করেছিল। এ থেকে বোঝা যায়, ছোট ছোট বিষয়েও সতর্ক থাকা উচিত, কারণ এগুলোর জীবনে বড় প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ছোট্ট গল্প।
আপনি এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এটি আপনার পছন্দ হয় তবে এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন রোমাঞ্চকর গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না, যাতে আপনি আমাদের কোনো গল্প মিস না করেন। ধন্যবাদ।